আমরা তো সবসময় আমাদের জামাইকে নিয়ে কমপ্লেন করি যে জামাইরা আমাদের জন্য এটা করে না সেটা করে না, বাট আমরা কি কখন এটা চিন্তা করে দেখেছি যে আসলে আমরা আমাদের জামাইদের জন্য কি করি? তাই আমার না ইচ্ছা করে মাঝে মাঝে এই মানুষটার জন্য কিছু করতে। তাই ভাবলাম যে আজকে তাকে কিভাবে একটু সারপ্রাইজ দেওয়া যায়, কিভাবে তাকে একটু হ্যাপি করা যায়। আর আমি জানি আমার এই মানুষটার জন্য কি করলে সে সব থেকে বেশি খুশি হয়ে যাবে। সো চলো আরও একটা সুন্দর দিনের সুন্দর ব্লগে তোমাদেরকে welcome জানাচ্ছি। আমি তোমাদের সবার প্রিয় Tanisha ভাবি চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো ওই দিন সকালবেলা আমি ঘুম থেকে ওঠার পরে না আমার একটা কানে অনেক ব্যথা করতেছিল, মানে যে পিয়ার্সিং করা যে অনেকগুলা দুল পরে থাকি ওইখানে একটু ব্যথা লাগতেছিল। তাই আমি কানের দুলটা সাথে সাথে খুলে ফেলছিলাম।
ছিল।
আর সকালবেলা উঠেই আমি যে কাজটা সবার আগে করি সেটা হচ্ছে বাহিরের দিকে কিছুক্ষণ তাকায় থাকি। মনে হয় কি সবুজ গাছপালাগুলোর দিকে তাকাইলে মনের মধ্যে একটা অন্যরকম পজিটিভ এনার্জি কাজ করে।
আর
এদিকে তো তোমরা জানোই যে তোমাদের Tanisha ভাবির গ্রামের পরিবেশ অনেক বেশি ভালো লাগে। যাই হোক, একটা টিস্যু দিয়ে সুন্দর করে মুখটা মুছতে মুছতে দেখলাম যে না, মুখে একটু বরফ লাগানো দরকার। তারপর পঙ্কিরে খুঁজতেছিলাম, দেখতেছিলাম সে অনেক আরাম করে গাছের ফাঁকার মধ্যে ঘুমায়ছিল। যাই হোক, আরেকটা জিনিস ভিডিওটা শুরু করার আগেই বলি, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাবার। যেহেতু এখন ফেসবুক একটু প্রবলেম চলতেছে, তো আমি খুব চেষ্টা করবো যে ইউটিউবে আমার ভিডিওগুলো রেগুলার আপলোড করার জন্য। সো যারা আমার ভিডিও দেখতে পছন্দ করো তারা অবশ্যই ইউটিউব থেকে দেখে নিবার। যারা এখনো সাবস্ক্রাইব করাই দেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও। তো সকাল সকাল আমি একটু শরবত খেয়ে নিছিলাম। এই ফাঁকেই হচ্ছে আমার মাদার ইন ল আসছিল। পরে মাদার ইন লর সাথে একটু গল্প করতেছিলাম আর আম্মাকে জিজ্ঞাসা করলাম যে আম্মা আপনি চা খাবেন কিনা। তো আমার শাশুড়ি আম্মা আমাকে বলতেছিল হ্যাঁ খাবো, যদি তুমি চিনি কম দিয়ে বানাও। নর্মালি আমি দুধ চা একটু চিনি কম দিয়েই খাই। ও আরেকটা কথা তোমাদেরকে বলবো, সেটা হইতেছে তোমরা কে কে ফেসবুকে আমার ভিডিও দেখতে না পারে ইউটিউবে চলে আসছো তারা একটু কমেন্ট করে জানাবা, বা তোমরা আমাকে ফেসবুকে দেখতে না পায় কতটুকু মিস করতেছে সেটাও একটু জানাবা। আমি কিন্তু তোমাদেরকে অনেক বেশি মিস করতেছি। আসলে ভিডিও দিলে মনে হয় কি যে ডেইলি তোমাদের সাথে আমার দেখা হইতেছে, কথা হইতেছে।
যাই
যাই হোক, ইনশাআল্লাহ সবকিছু তাড়াতাড়ি ঠিক হয়ে যাক, এটাই চাওয়া পাওয়া। তো আজকে কি রান্না করবো এটা ভাবতে ভাবতে মনে হলো আচ্ছা আজকে একটু গরুর মাংস রান্না করি। আমি এটা হাসান সেতুকে বলিও নাই, আর ও কিন্তু অনেক সকালবেলায় আজকে অফিসে চলে গেছিল। ওই পাশে গরুর মাংসটা ভিজায় রেখে আসছে, আর ওইদিকে আন্টি আমাকে একটু পেঁয়াজ আলু সবকিছু কেটে দিয়ে গেছে। থালা বাসন দেখো কতগুলা জমছে, মানে আমি না বুঝি না দুইটা মানুষের এতগুলা করে থালা বাসন কিভাবে জমে যায়। হয় কি জানো, ওই দুপুরে আমি গোসলের আগ পর্যন্ত যতগুলা থালা বাসন হয় ওগুলা তো আমি ধুয়ে ফেলি, কিন্তু গোসলের পর না আর একেবারে থালা বাসন ধুইতে ইচ্ছা করে না। তো ওইটার পর দেখা যায় যে রাতের খাওয়া দাওয়া, সকালের টুকটাক নাস্তা সবকিছু মিলে এই থালা বাসনগুলো জমে যায়। তো মাংস রান্নার পাশাপাশি চিন্তা করলাম আমার জন্য অল্প একটু করে ডাল রান্না করি। সেহেতু আবার এরকম পাতলা পাতলা ডাল রান্না করলে ওরকম একটা খাইতে চায় না, তাই ভাবলাম কি আজকে অল্প একটু ডাল দিয়ে একদম অল্প করে ডাল বানাবো, যেটা একবারেই খাওয়া হয়ে যাবে। কারণ এভাবে করে প্রতিদিনই আমার কম বেশি অনেক ডাল নষ্ট হয়ে যায়। আর আজকে ওয়েদারও আমার সাথে এত বেশি ঢং করতেছিল কি আর বলবো, এটা তোমরা বুঝতেই পারবা। তো এখানে সুন্দর করে ডালটা সিদ্ধ হয়ে যখন আসছে, এটার পরে ডালে হালকা করে একটু হলুদ দিয়ে দিছিলাম। ডালে কিন্তু আগে হলুদ দিলে কি হয় জানো, ডালের রংটা কালো হয়ে যায়। আগে আমি না বুঝে ডালে আগেই হলুদ দিয়ে দিতাম। তারপরে মাংসটাও ছেড়ে গেছে, আমি ওটাকে সুন্দর করে ধুয়ে টুয়ে নিয়ে আসছি। আর মাংস আমি বরাবরই হচ্ছে এরকম মাখায় টাখায় বসে রান্না করতে পছন্দ করি। তো এই যে সুন্দর করে পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, দেন আমার আম্মুর বানানো ম্যাজিক মশলা দিছি, আর সাথে একটুখানি টক দইও দিয়ে দিছিলাম। বা টক দইয়ের মেজারমেন্টটা না আজকে বুঝতে পারি নাই, কারণ টক দইটা হচ্ছে বরফ করা ছিল।
তারপরে এইভাবে রান্না করে খেয়ে দেখো মাংসটা অনেক বেশি ভালো লাগে খাইতে। আর আমি পেঁয়াজ ভেজে কষায় তারপরে হইতেছে মাংসটা দিয়ে দিব, মানে এক্সট্রা করে আমার আলাদা করে কোনো কিছু কষানোর কোনো ঝামেলা করতে হবে না। আর এখানে আমি রান্নাঘরের জানালা থেকে তাকায় তাকায় দেখতেছিলাম বাহিরের ওয়েদারটা অনেক বেশি সুন্দর হয়ে গেছে। আচ্ছা, আমার মতো কে কে আসো যাদের বৃষ্টির আগের আর বৃষ্টির পরের মুহূর্তটা অনেক বেশি সুন্দর লাগে?
তো এই যে
দেখো সুন্দর লাগে বলতে বলতে ডাল বাগারের জন্য পেঁয়াজ রসুন চুলায় দিছি মাত্র, মনে হলো কি হুড়হুড় করে বৃষ্টি নেমে গেছে। যেহেতু আন্টি কিছু কাপড়ও ধুয়ে রেখে গেছিল, তাই আমি ওটা চুলাটা নিভায় দিয়ে চলে গেছিলাম কাপড়গুলো ছাদে থেকে আনার জন্য।
কিন্তু
তো ওই যে দুঃখের কথা আর কি বলবো, কাপড়টা জাস্ট ঘরে এনে রাখছি, বৃষ্টিটা চলে গেছে। দেখো আমি একা না, কিন্তু আন্টিরা ওই পাশে কাপড় চোপড় সবাই নিয়ে ঘরে গেছে, মানে পুরাই একটা ধোকা দিয়ে দিছে আমাদের।
যে
যাই হোক, এই যে বৃষ্টির কারণে বাগারের মশলাটা যেভাবে রেখে চলে গেছিলাম তাই না এটা একটু পুড়ে গেছে, এই কারণে আজকে ডালের রংটা একটু কালো হয়ে গেছে। তোমরা আবার কেউ কোনো কিছু মনে করো না।
খুব
চটপট করে রান্না শেষ করতে চাইতেছিলাম, যেহেতু আজকে ভাবছি যে একটু সুন্দর করে শাড়ি পরে থাকবো হাসান সেতু অফিস থেকে আসার আগেই। তাই এখানে আমি দেখো পেঁয়াজটাকে সুন্দর ব্রাউন করে ভেজে নিয়ে মাংসটা কষায় দেওয়ার পরে আমি এখানে আলুটা দিয়ে দিব, মানে মাংসটা দুই তিনবার কষানোর পরে আলু দিয়ে দিব, তাহলে আলুটা একদম বেশি সিদ্ধ হয়ে যাবে।
না
তো এই যে কষানো একেবারে শেষ হওয়ার পরে মাংস সুন্দর করে ঝোল দিয়ে দিছি। এবার জাস্ট চুলাটাকে কমায় করে রেখে দিব, এটা নিজের মতো করে হইতে থাকবে।
তো এই
ফাঁকে আমার একটা কল চলে আসছে, সেটা হইতেছে আমি অনেক সুন্দর একটা জিনিস অর্ডার করছিলাম, ওইটা চলে আসছে, তো ওইটা আমি নিতে গেছিলাম। বাট এটার মধ্যে কি আছে এটা আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাইতেছি না, এটা আমি তোমাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করব।
বাট এতটুকু বলতে পারি অনেক দিনের অনেক শখের একটা জিনিস আমি কিনেছি। অনেক দিন থেকেই ভাবতেছিলাম কিনবো কিনবো, কিন্তু পরে আর কিনা হয় নাই, বাট ফাইনালি আজকে কিনতে পারলাম।
অ্যান্ড
একবার তো এটা কিনবো বলে টাকা জমায় অর্ডার করেও পরে হাতে টাকা ছিল না, পরে আবার অর্ডারটা ক্যান্সেল করে দিছিলাম, বাট ফাইনালি আজকে কিনতে পারছি। তো রান্নাবান্না শেষ করার পরে যে সমস্ত থালা বাসনগুলো আধোয়া হয়েছিল ওই থালা বাসনগুলো আমি সুন্দর করে ধুয়ে এবার চলে গেলাম চুলার পাড়ে। চুলার পাড়টাও সুন্দর করে মুছে ফেললাম। সত্যি কথা বলতে কি জানো, গোসল করতে যাওয়ার আগে বা গোসল করে বের হয়ে যদি রান্নাঘর ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যায় তাহলে অনেক বেশি ভালো লাগে। তো আমি অল্প একটু তরকারি বেড়ে নিয়েছিলাম যে নিচে আম্মাদেরকে দিব, তো আম্মাদেরকে দিয়ে আমি গোসল টোসল করে ফেলার পরে দেখলাম যে ওয়েদারটা এত বেশি সুন্দর লাগতেছিল, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। ওই দিন মানে আকাশের রং পুরা লাল হয়ে গেছিল, ছাদে থেকে তো এত বেশি বোঝা যাইতেছিল না। তো আজকে না আমি এই সুন্দর বাটিকের শাড়িটা পরবো, যেহেতু আজকে একটু গরম গরম আছে, গরমের ভিতরে বাটিকের সুতি শাড়ি পরার মতো আরামদায়ক আর অন্য কিছুই হতে পারে না। এই যে হাসান সেতু চলে এসেছে, তাকে রান্নাঘরে নিয়ে যেয়ে বললাম আচ্ছা দেখো তো আজকে আমি কি রান্না করছি।
তো
কারণ কি জানো, আমাকে অফিসে বসে ফোন করছিল, জিজ্ঞাসা করতেছিল আজকে কি রান্না করবো। আমি বললাম আজকে তো রান্না করার কিছু নাই, আজকে ভাবতেছি একটুখানি ডাল রান্না করে ফেলবো।
তো
স্যার আমার বাসায় এসে গরুর মাংস রান্না দেখেই খুশি হয়ে গেছে। তো তো দুপুরে ওরকম করে লাঞ্চ করে না বা ভারী তেমন খাবারও খায় না, কারণ সে ডায়েটে আছে। পরে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে অল্প একটু ভাত দিয়ে ওটা দিয়ে একটু খেয়ে বলো কেমন হয়েছে। তো খেয়ে বললো যে অনেক মজা হয়েছিল।
তো
ভাবছিলাম হাসান সেতু আসার আগে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে বসে থাকবো, সেটা তো আর হয় নাই। তো এই যে সে আসার পরেই শাড়ি পরে ফেলছি, দেখো তো কেমন লাগতেছে আমাকে, পুরো নতুন বউদের মতো লাগতেছে না? আমার কিন্তু মাঝে মাঝে নতুন নতুন এরকম সুতির বাটিক শাড়িগুলো পরলে অনেক বেশি ভালো লাগে। একটা পাতলা সুতি শাড়ি আর সাথে হালকা একটু সাজুগুজু, পুরো ব্যাপারটা জমে ক্ষীর হয়ে যায়। পরে আমি হাসান সেতুকে বললাম আমি একটু লাইটটা জ্বালাইতেছি, আমাকে কিছু সুন্দর ভিডিও করে দাও। তোর ভিডিও করার সময় বলতেছিল তোমার মিররের মধ্যে অনেক ময়লা। আমি বলছি কোনো সমস্যা নাই, ময়লা থাকতে পারে, বাট তোমাদের Tanisha ভাবির মনে একদমই ময়লা নাই।
মিররে
আমি কিন্তু তোমাদেরকে অনেক বেশি ভালোবাসি, এর পাশাপাশি আমার প্রিয় মানুষগুলোকে অনেক বেশি ভালোবাসি। তো ঢং করা শেষ হওয়ার পরে আমি হাসান সেতুকে বললাম চলো তো আমি যে শাড়ি পরছি এটা একটা রিয়াকশন ভিডিও বানাই।
তো ওই যে বলছি
ছিলাম আমার জামাই একটা বেরসিক মানুষ, ক্যামেরা অন দেখলেই তার দুনিয়ার সমস্ত বান্দরামি হচ্ছে মাথায় আসে, ভালো কোনো কিছু মাথায় একেবারেই আসে না। আমাকে দেখে বলতেছিল আচ্ছা আসো তোমার হাত ধরে একটু তোমাকে ঘুরানোর চেষ্টা করি, তুমি একটু ঘুরতেই থাকো ঘুরতেই থাকো।
পরে
আমি বললাম আচ্ছা আসো তোমার হাত ধরে আমি ঘুরাই। বলতেছে না না আমি তোমার হাত ধরে ঘুরাইতে থাকবো, কিছুক্ষণ পরে তোমার মাথা ঘুরাবে আর তুমি কিছুক্ষণ চুপ করে বসে থাকবে, ওইটাই আমার কাছে ভালো লাগবে বলে সে নিজেই অজ্ঞান হয়ে পড়ে যাইতেছিল। এটা কোনো কথা বলো তো তোমরা?
তো
আর কি করার, এত ঢং যেহেতু করছে এখন তার পানিশমেন্ট হচ্ছে আমি তো তার জন্য এত সুন্দর করে শাড়ি পরছি, সারাদিন অনেক কষ্ট করে রান্না বান্নাও করছি, আর এইদিকে দেখো আমার মুখে একটা ছোট্ট লাল তিলা হয়েছে, এটাই তোমাদেরকে দেখাইতে চেষ্টা করতেছিলাম। আর পানিশমেন্ট হচ্ছে হাসান সেতু এখন আমাকে চা বানায় খাওয়াবে।
বাট পানিশমেন্ট
পানিশমেন্ট দেই আর যাই করি না কেন, আমার দিন শেষে মনে হয় এই মানুষটা যে আমার জীবন সঙ্গী, তার জন্য আমি অনেক বেশি ভাগ্যবতী, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, কারো নজর না লাগুক। তার জন্য সবকিছু করতেই আমার অনেক বেশি ভালো লাগে, অনেক সাধনার মানুষ আমার।
তো
রাতে সে তো বলতেছিল গরুর মাংসটার সাথে ফ্রিজের বিরিয়ানিটা বের করো, ওটা গরম করে খাইলে অনেক বেশি ভালো লাগবে, তাই একটু গরম পানি দিয়ে বিরিয়ানিটা সুন্দর করে গরম করে দিলাম। এটাই ছিল আমার সুন্দর দিনের একটা সুন্দর ব্লগ। আশা করি ভিডিওটা তোমাদের অনেক বেশি ভালো লেগেছে।
দেখা
হচ্ছে সামনের ভিডিওতে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফেজ।